আওয়ামী লীগকে নিয়েই নির্বাচনে যাবে বিএনপি। গতকাল সকালে বিএনপি নেত্রী ব্যারিস্টার Rumeen Farhana বিএনপির উচ্চকক্ষের কয়েকজন নেতার সাথে আলোচনায় বসেন। সেখানেই ব্যারিস্টার Rumeen Farhana সবাইকে বলেন, এককভাবে আমরা সরকারে যেতে পারবো না, অন্য দলের সাথে আমাদের একটু হলেও মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। এনসিপি, জামাত এরা তো সরাসরি পাকিস্তানি, এরা জীবনেও আমাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে না। আমাদের সরকারে যেতে হলে আওয়ামী লীগকে প্রধান বিরোধী দল বানাতে হবে। আর এই মুহূর্তে আওয়ামী লীগের ভোটগুলো জোরালো, তাই ওদের শুধু নির্বাচনে আনতে পারলেই ওরা প্রধান বিরোধী দল হয়ে যাবে আর আমরাও সরকার করতে পারবো। তাছাড়া এই সরকারকে যে আমেরিকা এখানে ফিট করেছে এটা আমরা সবাই জানি, এদের হাতেও বেশি দিন ক্ষমতা রাখতে দেওয়া যাবে না। তাই যতই শত্রুতামি হোক আওয়ামী লীগকে এবার আমাদেরকে নির্বাচনে ফিরিয়ে আনতে হবেই, কারণ আওয়ামী লীগ এমনিতেও দুই থেকে তিন বছর পরে আবার রাজনীতিতে ফিরত। আমরা ওদের আনলে ওরাও আমাদের প্রতি উল্টা কৃতজ্ঞ থাকবে যে এই দুর্দিনে বিএনপি ওদের পাশে ছিল। ব্যারিস্টার রুমিন ফারহানার এই কথায় সম্মতি জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।